বহুদিন আগের কথা, একদল সাপুড়ে এক জঙ্গল দিয়ে যাচ্ছিল। হাঁটতে হাঁটতে তারা এক জায়গায় একটি ঘন ছায়াময় গাছ দেখতে পেল। তখন তারা সবাই সেই গাছের ছায়ায় বিশ্রাম নিতে বসল। সেই গাছের কাছেই ছিল সাপের বিশাল একটি গর্ত। তখন এক সাপুড়ে বলল, এখানে নিশ্চয়ই কোনো সাপ আছে। তার কথা শুনে সব সাপুড়েরা নিজেদের মধ্যে আলোচনা করল এবং তারপর তারা সেই গর্তটি খোঁড়া শুরু করে দিল। একটু পরেই সেই গর্ত থেকে একটি অত্যন্ত ভয়ঙ্কর এবং কালো রঙের সাপ বেরিয়ে এলো। সাপুড়েরা দ্রুত সেই সাপটিকে ধরে ফেলল এবং তাদের ঝুড়িতে ভরে দিল। এবার সেই সাপুড়েরা সাপটিকে নিয়ে সেখান থেকে এগিয়ে চলল। পথ চলতে চলতে তারা ভাবল, কেননা এই সাপটির বিষ বের করে নেওয়া যাক। যখন তারা কিছুটা দূরে পৌঁছল, তখন তারা ঝুড়িটি খুলে দেখল। ঝুড়ি খুলতেই তারা অবাক হয়ে গেল, কারণ ভেতরে সেই ভয়ঙ্কর সাপটি ছিল না। তার জায়গায় একটি অত্যন্ত সুন্দর এবং মূল্যবান ন লাখ টাকা হার রাখা ছিল। সেই হার দেখে সব সাপুড়েরা খুব খুশি হল। তারা এই ভেবে অবাক হয়েছিল যে তারা তো একটি সাপ ধরেছিল, কিন্তু ঝুড়ির মধ্যে এই হার কোথা থেকে এলো? যাই হোক, তারা বলল, এটা তো আরও ভালো হলো, এই হারটি আরও অনেক বেশি মূল্যবান। তারপর তারা নিজেদের মধ্যে আলোচনা করল, চলো এটা নিয়ে রাজার কাছে যাওয়া যাক। এই হারের বদলে রাজা আমাদের ইচ্ছামতো ধন দিতে পারেন। এই ভেবে তারা সবাই রাজা চিত্রসেনের রাজ্যের দিকে চলল। কিছু সময় পর তারা রাজার মহলে পৌঁছল। তখন রাজার দরবার বসেছিল। সেখানে রাজা চিত্রসেন তার সব মন্ত্রীদের সাথে বসেছিলেন। ঠিক তখনই সাপুড়েদের সেই দল দরবারে প্রবেশ করল এবং সবাই রাজাকে প্রণাম করল। রাজা যখন সাপুড়েদের দরবারে দেখলেন, তখন তিনি তাদের দরবারে আসার কারণ জিজ্ঞাসা করলেন। এর উত্তরে সাপুড়েরা বলল, মহারাজ, আমাদের কাছে একটি অত্যন্ত মূল্যবান হার আছে, যা আপনার রানীর গলার শোভা আরও বাড়িয়ে দেবে। এমন হার আপনি আজ পর্যন্ত কখনো দেখেননি। রাজা চিত্রসেন বললেন, দেখাও তোমাদের কাছে কেমন হার আছে। তখন সাপুড়েরা তাদের ঝুড়িটি খুলল এবং তাতে রাখা সেই অসাধারণ হারটি রাজাকে দেখাল। যখনই রাজা এবং তার সভাসদেরা সেই হারটি দেখলেন, তখনই সবাই অবাক হয়ে গেলেন, কারণ এমন অদ্ভুত এবং সুন্দর হার তারা এর আগে কখনো দেখেননি। হার দেখে রাজা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, তোমরা এই অদ্ভুত হার কোথা থেকে পেয়েছ? এর উত্তরে সাপুড়েরা বলল, মহারাজ, এই হারটি আমরা পথে পেয়েছি। তখন আমরা ভাবলাম কেননা এটা আপনাকে উপহার দেওয়া যাক। রাজা বললেন, ঠিক আছে, আমরা তোমাদের এই উপহার গ্রহণ করছি। এই হার দেখে আমাদের রানী খুব খুশি হবেন। তারপর রাজা তার এক মন্ত্রীকে আদেশ দিলেন যে এই সাপুড়েদের উপযুক্ত পুরস্কার দিয়ে সম্মানের সাথে বিদায় জানানো হোক। সাপুড়েরা প্রচুর ধনসম্পদ পুরস্কার হিসেবে পেল এবং তারা খুশি মনে দরবার থেকে বিদায় নিল।
রাজা সেই হারটি ঝুড়ির সমেত নিজের কাছে রেখে দিলেন। সারাদিন রাজার রাজদরবারে তার কাজে ব্যস্ত ছিলেন। যখন সন্ধ্যা হল, তখন তিনি দরবার শেষ করে সেই হাড়ের ঝুড়িটি নিয়ে প্রাসাদের দিকে রওনা হলেন। রাজা যখন তার মহলে পৌঁছলেন, তখন তিনি রানীকে বললেন, দেখো মহারানী, আজ আমি তোমার জন্য একটি খুবই সুন্দর উপহার এনেছি। যখন তুমি এটা দেখবে তখন খুব খুশি হবে। রানী হেসে বললেন, মহারাজ, আমার জন্য এমন কি এনেছেন? এটা শুনে রাজা সেই ঝুড়িটি রানীর দিকে এগিয়ে দিলেন এবং বললেন, মহারানী, আপনি নিজেই এই মূল্যবান উপহারটি দেখে নিন। রানী যেই সেই ঝুড়িটি খুললেন, তখন দেখলেন যে তার ভেতরে একটি অত্যন্ত সুন্দর, উজ্জ্বল এবং ছোট শিশু শুয়ে আছে। সেই শিশুটির মুখে একটা অলৌকিক দিব্যতা এবং দিব্য আভা ছিল। শিশুটি এত আকর্ষণীয় এবং মনোহরী ছিল যে রানী এক দৃষ্টে তার দিকে তাকিয়ে রইলেন। তিনি অবাক হয়ে বললেন, মহারাজ, এর মধ্যে তো একটি অত্যন্ত সুন্দর শিশু শুয়ে আছে। রানীর এই কথা শুনে রাজা হতবাক হয়ে গেলেন এবং বললেন, না রানী, এতে শিশু কি করে থাকতে পারে? এতে তো ন লাখ টাকার হার রাখা ছিল, এই শিশু কোথা থেকে এলো? রানীর কথায় রাজার বিশ্বাস হল না, তাই তিনি নিজে সেই ঝুড়িটি তুলে ভেতরে উকি দিয়ে দেখলেন। সত্যি যেই রাজা ঝুড়ির মধ্যে দেখলেন, তারও অবাক হবার সীমা রইল না। তিনি সেই দিব্য শিশুটিকে দেখলেন এবং দেখেই খুব খুশি হলেন। কারণটি ছিল, রাজার এতদিন কোনো সন্তান ছিল না এবং রাজা রানী দুজনেই সন্তানের ইচ্ছায় দীর্ঘদিন ধরে দুঃখী ছিলেন। এখন তারা ভাবলেন যে এই পুত্র তাদের ভগবান প্রদত্ত একটি দিব্য বরদান। তারা তখনই সিদ্ধান্ত নিলেন যে আজ থেকে এই শিশু তাদের পুত্র হবে এবং তারা দুজনেই তার লালন পালন নিজেদের পুত্রের মতো করবেন। এই রহস্য কারোরই জানা ছিল না যে হারটি রাজা দরবারে পেয়েছিলেন সেটি শিশুতে রূপান্তরিত হয়ে গেছে। কিন্তু মহলের কিছু দাসী সেখানে দাঁড়িয়েছিল এবং তারা রাজা এবং রানীর মধ্যে হওয়া কথাবার্তা শুনে ফেলেছিল। রানী রাজাকে জিজ্ঞাসা করলেন, মহারাজ, এই শিশুটি আপনাকে কে দিয়েছে? তখন রাজা জানালেন, আজ দরবারে সাকুড়েদের একটি দল এসেছিল। তারা আমাদের একটি ঝুড়ির মধ্যে রেখে ন লাখ টাকার হার উপহার দিয়েছিল। কিন্তু ঈশ্বরের কৃপায় যখন আমরা দরবার থেকে প্রাসাদের দিকে আসছিলাম, তখনই সেই হারটি এই সুন্দর শিশুটিতে রূপান্তরিত হয়ে গেছে। আজ থেকে এই শিশু আমাদের পুত্র এবং ভবিষ্যতে এ আমাদের রাজ্যের সিংহাসনের অধিকারী হবে। সেই দিন থেকে রাজা এবং রানী সেই দিব্য শিশুটিকে নিজেদের পুত্র মেনে তার লালন পালন করতে লাগলেন। একদিন রাজা তার দরবারে ঘোষণা করে দিলেন যে রানীর গর্ভ থেকে একটি অত্যন্ত সুন্দর পুত্রের জন্ম হয়েছে। এই খবর শুনে সমস্ত প্রজাদের মধ্যে আনন্দের ঢেউ বয়ে গেল। পুরো নগরে আনন্দ এবং উৎসবের পরিবেশ তৈরি হল। নগরবাসীরা আনন্দে প্রদীপ জ্বালাল, মিষ্টি বিতরণ করল এবং নাচ গান করল। রাজা এবং রানী দুজনেই খুব খুশি ছিলেন এবং অত্যন্ত স্নেহের সাথে সেই শিশুটির লালন পালন করছিলেন।
সময়ের সাথে সাথে সেই শিশুটি ধীরে ধীরে বড় হতে লাগল। যেমন যেমন সময় কাটতে লাগল, সেই শিশুটি এখন যুবক হয়ে উঠল। তার রূপ এবং গুণ দেখে সবাই মুগ্ধ হয়ে যেত। যখন সে বিয়ের যোগ্য হল, তখন রাজা চিত্রসেনের মনে ভাবনা এলো যে এখন তার পুত্রের বিয়ে দেওয়া উচিত। একদিন রাজা রানীকে বললেন, এখন আমাদের পুত্র বিয়ের যোগ্য হয়ে গেছে, এখন সময় এসেছে যে তার বিয়ে কোনো সুন্দর এবং গুণবতী কন্যার সাথে করে দেওয়া হোক। রাজার কথা রানীর খুব ভালো লাগল। রানী হেসে বললেন, মহারাজ, শুভ কাজে দেরি কেন? আপনি যত তাড়াতাড়ি সম্ভব আমার পুত্রের বিয়ে দিয়ে দিন। রাজা চিত্রসেনের রাজ্যের কাছেই আরেকটি সমৃদ্ধ রাজ্য ছিল। সেখানকার রাজার নাম ছিল জয়ন্ত। রাজা জয়ন্তের একটি অত্যন্ত সুন্দরী এবং বুদ্ধিমতী কন্যা ছিল, যার নাম ছিল বৈজয়ন্তী। রাজা জয়ন্ত তার কন্যাকে আচার্যের কাছে সব প্রধান বিদ্যা শিক্ষা করিয়েছিলেন। তাই রাজকুমারী বৈজয়ন্তী ষোলটি বিদ্যায় নিপুণ ছিলেন। রূপ, বিদ্যা এবং মর্যাদায় বৈজয়ন্তী ছিলেন অতুলনীয়। রাজা জয়ন্তও এখন ভাবতে লাগলেন যে তার কন্যা বিয়ের যোগ্য হয়ে গেছে, এখন তাকে উপযুক্ত পাত্রের হাতে তুলে দেওয়া উচিত। তিনি তার দরবারে পুরোহিতদের ডাকলেন এবং তাদের টিকির সামগ্রী দিয়ে গিয়ে বললেন, পুরোহিতজি, আমার কন্যা বৈজয়ন্তীর জন্য একটি যোগ্য এবং তেজস্বী বর খুঁজে নিয়ে আসুন। কোনো যোগ্য রাজকুমারকে টিকি দিয়ে এখানে নিয়ে আসুন। পুরোহিতজি টিকির সামগ্রী নিয়ে অন্যান্য রাজ্য ভ্রমণে বেরিয়ে পড়লেন। তিনি অনেক রাজদরবারে গেলেন, অনেক রাজকুমারকে দেখলেন, কিন্তু কারোর মধ্যেই বৈজয়ন্তীর যোগ্য তেজ, গুণ এবং সৌন্দর্য তিনি দেখতে পেলেন না। তিনি হিয়াতে এখানে ঘুরে ক্লান্ত হয়ে পড়েছিলেন। অবশেষে হাঁটতে হাঁটতে রাজা চিত্রসেনের নগরে পৌঁছলেন। তখন রাজা চিত্রসেনের দরবার বসেছিল। হঠাৎ দরবারে পুরোহিতের আগমন হল। রাজা চিত্রসেন তাকে দেখেই বুঝতে পারলেন যিনি কোনো ব্রাহ্মণ, যিনি কোনো রাজার কন্যার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছেন। রাজা পুরোহিতকে জিজ্ঞাসা করলেন, আপনারা কে এবং কোথা থেকে এসেছেন? পুরোহিত উত্তর দিলেন, মহারাজ, আমরা রাজা জয়ন্তের রাজপুরোহিত এবং তার কন্যা বৈজয়ন্তীর টিকি নিয়ে এসেছি। আমাদের রাজার কন্যা বৈজয়ন্তী অত্যন্ত রূপবতী এবং ষোলটি বিদ্যায় নিপুণ। আমরা শুনেছি যে আপনার রাজকুমারও বিয়ের যোগ্য। তখন রাজা চিত্রসেন উত্তর দিলেন, আমাদের একটা পুত্র আছে এবং সে অত্যন্ত সুন্দর এবং যোগ্য। কিন্তু রাজা চিত্রসেনের জানা ছিল না যে তার পুত্র আসলে একটা সাপ। যখন রাজা তার পুত্রকে পুরোহিতের সামনে উপস্থাপন করলেন, তখন পুরোহিত রাজকুমারকে দেখে খুব খুশি হলেন এবং তাকে তার পছন্দ হল। তিনি রাজকুমারী বৈজয়ন্তীর বিয়ে পাকা করে নিজের রাজ্যে ফিরে গেলেন। সময় ধীরে ধীরে কাটতে লাগল। কিছুদিন পর যখন বিয়ের শুভ সময় এলো, তখন রাজা চিত্রসেন তার পুত্রকে সাজিয়ে বর বানালেন এবং বরযাত্রী নিয়ে রাজা জয়ন্তের নগরে পৌঁছলেন। সেখানে পৌঁছতেই রাজা জয়ন্ত তাদের জমকলা স্বাগত জানালেন এবং তার কন্যা বৈজয়ন্তীর বিয়ে রাজকুমারের সাথে সম্পন্ন করালেন। এইভাবে পুত্রের বিয়ে দিয়ে রাজা চিত্রসেন তার রাজ্যে ফিরে এলেন।
সময় আরও এগোল। একদিন রানী রাজাকে বললেন, মহারাজ, এখন আমাদের রাজ্যের দায়িত্ব আমাদের পুত্রের হাতে তুলে দেওয়া উচিত, যাতে সেও শাসন চালানোর অভিজ্ঞতা অর্জন করতে পারে। সেই দিন রাজা চিত্রসেন তার পুত্রকে যুবরাজ ঘোষণা করে দিলেন। এখন রাজা চিত্রসেন নিশ্চিন্তে থাকতে লাগলেন। রাজকুমার খুব ভালোভাবে রাজ্য পরিচালনা করতে লাগল। একদিনের কথা, রাজকুমারী বৈজয়ন্তী তার দাসীদের সাথে কথা বলছিলেন। সেই সময় রাজকুমারীর এক দাসী বলল, মহারানী, আমি কি আপনাকে একটি কথা বলতে পারি? আপনি আপনার স্বামীকে জিজ্ঞাসা করবেন যে তার বাবা মা কে? এই দাসীর এই কথা শুনে বৈজয়ন্তী খুব অবাক হয়ে গেল। বৈজয়ন্তী বলতে লাগলেন, দাসী, তুমি এই কি বলছ? আমাদের স্বামী রাজকুমার কি মহারাজ চিত্রসেনের পুত্র নন? তখন দাসী বলল, না রাজকুমারী, আপনি বড় ভুল করছেন, ইনি তার পুত্র নন। আমি এতটা জানি না যে রাজকুমারের আসল বাবা মা কে, কিন্তু এটা আমি নিশ্চিত জানি যে রাজকুমার মহারাজ চিত্রসেনের পুত্র নয়। আপনি নিজে আপনার স্বামীকে এই কথা জিজ্ঞাসা করে দেখুন। এখন তো রাজকুমারীর মনে তার স্বামীকে নিয়ে সন্দেহ তৈরি হতে লাগল। তিনি মনে মনে ভাবতে লাগলেন যে আজ সন্ধ্যায় যখন রাজকুমার মহলে আসবেন তখন আমি তাকে এই প্রশ্নটি অবশ্যই জিজ্ঞাসা করব। যখন সন্ধ্যায় রাজকুমার মহলে এলেন তখন রাজকুমারী বৈজয়ন্তী তাকে বললেন, মহারাজ, আমি আপনাকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই। রাজকুমার বললেন, জিজ্ঞাসা করো রানী, কি জিজ্ঞাসা করতে চাও? তখন রাজকুমারী বললেন, আপনি আমাকে এইটা বলুন যে আপনার বাবা মা কে এবং আপনি কোন বংশের? এই কথা শুনে রাজকুমার বড় ধর্ম সংকটে পড়ে গেলেন। রাজকুমার ভাবতে লাগলেন যে আজ নিশ্চয়ই কেউ না কেউ বৈজয়ন্তীর মনেই প্রশ্ন তৈরি করে দিয়েছে, নিশ্চয়ই কেউ একে ভুল বুঝেছে এবং এ না জেনে মানবে না। রাজকুমার তার স্ত্রীকে অনেক বোঝালেন, দেখো, আমি মহারাজেরই পুত্র, তুমি অকারণে আমার উপর সন্দেহ করছ। কিন্তু এখন তো রাজকুমারী জেদ ধরে বসলেন যে এখন আপনাকে আমাকে বলতেই হবে যে আপনি কোন বংশের, আপনার বাবা মা কে। এখন রাজকুমার ভাবতে লাগলেন যে মনে হয় আমাকে এটা তাকে বলতেই হবে, কারণ এ না জেনে মানবে না।
রাজকুমার বারবার তার স্ত্রীকে বললেন, মেনে নাও, এখনও সময় আছে, আমাকে এই কথা জিজ্ঞাসা করো না, না হলে খুব পস্তাতে হবে। কিন্তু রাজকুমারী তো জেদ ধরে বসেছিলেন। তিনি বলতে লাগলেন, যদি না বলেন তাহলে আমি খাবার খাবো না এবং আমি এটাই মনে করব যে আপনি আমাকে মিথ্যা ভালোবাসেন। এই কথা শুনে রাজকুমার বলতে লাগলেন, ঠিক আছে, যদি তুমি না মানো তাহলে আমি তোমাকে এই কথা বলবো, কিন্তু এখানে নয়। আমরা কাল প্রাসাদ থেকে বাইরে বনভ্রমণে যাব এবং সেখানে গিয়ে আমি তোমাকে সব কিছু বলে দেব। এখন পরের দিন রথ সাজানো হলো, যাতে রাজকুমার এবং তার স্ত্রী বৈজয়ন্তী দুজনেই বসে পড়লেন। তারা দুজনে বন ভ্রমণের ভান করে প্রাসাদ থেকে বাইরে বেরিয়ে গেলেন এবং একটি নদীর ধারে পৌঁছালেন। নদী দেখে রাজকুমারী বৈজয়ন্তী বলতে লাগলেন, মহারাজ, আপনি আমাকে এই নদীর কাছে কেন নিয়ে এসেছেন? এই নদীর সাথে কি আপনার কোনো সম্পর্ক আছে? তখন রাজকুমার বলেন, আমি আবার তোমাকে বলছি, মেনে নাও এবং আমাকে আমার বংশ সম্পর্কে জিজ্ঞাসা করো না, না হলে তোমাকে খুব পস্তাতে হবে।
রাজকুমারের বারবার বোঝানোর পরেও রাজকুমারী মানলেন না এবং বলতে লাগলেন, না মহারাজ, আমাকে এটা অবশ্যই বলতে হবে যে আপনার বাবা মা কে এবং আপনি কোন বংশের। যখন রাজকুমারী বৈজয়ন্তী মানলেন না, তখন রাজকুমার সেই নদীতে নেমে গেলেন এবং কোমর পর্যন্ত জলে নেমে বললেন, রানী, এখনও সময় আছে, তুমি আমাকে এই কথা জিজ্ঞাসা করো না, এখনও কিছু নষ্ট হয়ে যায়নি। কিন্তু রাজকুমারী বলতে লাগলেন, যাই হয়ে যাক না কেন, আমি এই কথা জিজ্ঞাসা করেই মানব। এইভাবে রাজকুমার নদীর গভীর জলে নামতে লাগলেন। যখন তিনি বুক পর্যন্ত জলে পৌঁছালেন, তখন আবার রানীকে বোঝাতে বোঝাতে বললেন, রানী, মেনে নাও, তোমার এই জিজ্ঞাসা আমাকে তোমার থেকে দূরে সরিয়ে দিতে পারে। রাজকুমারী বললেন, যাই হয়ে যাক না কেন, আপনি এই রহস্য আমার সামনে অবশ্যই প্রকাশ করবেন। যখন রাজকুমার আরও এগিয়ে গেলেন এবং তার মুখ পর্যন্ত জলে এলেন, তখন বলতে লাগলেন, রানী, এখনও তোমার কাছে সময় আছে, এটা জানার চেষ্টা করো না যে আমি কে। কিন্তু রানী মানলেন না। তারপর রাজকুমার তার আসল সাপের রূপ ধারণ করে নিলেন এবং নদীর জলের ওপর তার ফনা দেখাতে লাগলেন। তার ফনা দেখানোর পর তিনি নদীর ভেতরে ঢুকে গেলেন এবং তারপর আর বাইরে এলেন না। রাজকুমারী বৈজয়ন্তী রাজকুমারকে খোঁজার অনেক চেষ্টা করলেন, কিন্তু রাজকুমারের কোনো খোঁজ পাওয়া গেল না। যখন অনেক দেরি হয়ে গেল এবং রাজকুমার ফিরে এলেন না, তখন বৈজয়ন্তী ভয় পেয়ে গেলেন, কারণ এখন তার স্বামী সাপ হয়ে কোথাও চলে গিয়েছিলেন। বৈজয়ন্তী সেখানে তাকে খোঁজার অনেক চেষ্টা করলেন এবং তার অনেক অপেক্ষা করলেন, কিন্তু তাকে পেলেন না। এখন তো রাজকুমারী বৈজয়ন্তী তার রথ নিয়ে তার সারথীকে বললেন, মহলে চলো এবং মহারাজকে খবর দাও যে তার পুত্র নদীতে ডুবে গেছে। সারথি গিয়ে মহারাজ চিত্রসেনকে এই খবর দিল, মহারাজ, আপনার পুত্র রাজকুমার নদীতে অদৃশ্য হয়ে গেছেন। এই সব শুনে রাজা খুব দুঃখ পেলেন। রাজা তার সৈন্যদের আদেশ দিলেন যে যাও, নদীর জল তন্ন তন্ন করে খোঁজো এবং রাজকুমারের মৃতদেহ খুঁজে বের করো। রাজা সৈন্যরা রানী বৈজয়ন্তী, মহারাজ এবং মহারানীর সাথে সেই নদীর ধারা পৌঁছালেন। নদীতে জায়গায় জায়গায় জাল ফেলা হলো, কিন্তু কোনো সাফল্য মিলল না। নদীতে অনেক ডুবুরি রাজকুমারের মৃতদেহ খুঁজতে লাগল, কিন্তু কিছু হাতে এলো না। এখন তো রাজা, রানী এবং রাজকুমারী বৈজয়ন্তী দুঃখী হয়ে নিজেদের মহলে ফিরে এলেন এবং এখন পুত্রের দুঃখ তাদের ওপর আরও চেপে বসল। রাজার মনে তো এটাই ছিল যে নদীতে ডুবে তার পুত্র মারা গেছে। রাজকুমারী বৈজয়ন্তীও খুব দুঃখী থাকতে লাগলেন এবং মনে মনে নিজেকে দোষ দিতে লাগলেন যে আমি খুব খারাপ করেছি, আমারই কাজের কারণে আজ আমার স্বামী আমার থেকে দূরে চলে গেছেন। যদি আমি তার থেকে তার বংশ সম্পর্কে জিজ্ঞাসা করার জেদ না করতাম, তাহলে হয়তো আমার স্বামী আমার থেকে দূরে যেতেন না। কিন্তু রাজকুমারী বৈজয়ন্তী খুবই বিদুষী ছিলেন, ষোলোটি বিদ্যায় নিপুণ ছিলেন।
অনেক ভাবনা চিন্তার পর তার মাথায় একটি বুদ্ধি এলো। রাজকুমারী তার পুরো নগরে এই ঘোষণা করিয়ে দিলেন যে কোনো ব্যক্তি যদি তাকে কোনো নতুন কথা শোনায়, তাহলে তার বদলে তাকে উপযুক্ত পুরস্কার দেওয়া হবে। তা হোক না কোনো নিজের জীবনের ঘটনা বা কোনো প্রাচীন ঘটনা সম্পর্কিত, যে কোনো গল্প বা কথা যা কিছু কেউ শোনাবে তাকে উপযুক্ত পুরস্কার দেওয়া হবে। এখন তো রানী বৈজয়ন্তী রোজ গল্প শুনতেন। রানী বৈজয়ন্তীর কাছে গল্প শোনানোর জন্য ভিড় লেগে থাকত। কেউ রামায়ণের গল্প শোনাচ্ছিলেন, কেউ রাজার ইতিহাস শোনাচ্ছিলেন। এখন তো রাজকুমারী বৈজয়ন্তীর এটাই কাজ ছিল। তিনি সকাল থেকে সন্ধে পর্যন্ত নতুন নতুন গল্প শুনতেন। এইভাবে কিছু সময় কেটে গেল। একদিন সেই রাজ্যেরই এক বৃদ্ধ লোক কাছেরই একটি জঙ্গল দিয়ে যাচ্ছিলেন। বৃদ্ধ লোকটি সেই জঙ্গল পার করতে করতে জঙ্গলেই তার রাত হয়ে গেল। যখন রাত হয়ে গেল তখন সে মনে মনে ভাবতে লাগল যে এখন রাতে আরও এগিয়ে যাওয়া ঠিক নয়, কারণ জঙ্গলের সামনে হিংস্র পশুও থাকতে পারে। এটাই ভেবে বৃদ্ধ লোকটি একটি বটগাছের ওপরে উঠে বসে পড়ল। রাতের সময় ছিল, বৃদ্ধ ব্যক্তি ভয়ে ঘুমাতে পারছিলেন না। এদিকে যখন রাত বারোটা বাজল তখন তিনি দেখলেন যে বাইরে একজন ঝাড়ুদার আসছে, সে পুরো জঙ্গলে ঝাড়ু দিচ্ছে। তারপর তিনি দেখলেন যে একজন জল ছিটানোর লোক আসছে, সেও সব জায়গায় জল ছিটিয়ে দিল। বৃদ্ধ লোকটি বটগাছে বসে বসে এই সব দেখছিলেন। তিনি দেখলেন যে সেখানে একটি সভা বসতে লাগল। সেই বৃদ্ধ ব্যক্তি খুব ভয় পেয়ে গেলেন। মনে মনে ভাবছিলেন যে এই সব কি হচ্ছে, এই লোকেরা কারা এবং আজ কি এরা আমাকে জীবিত ছাড়বে নাকি না। ভয়ের কারণে তিনি সেই গাছের একটি ডালের সাথে লেপ্টে বসে রইলেন। এদিকে তিন চার ঘন্টা পর সেই দরবার ভেঙে গেল। সব অতিথিরা সেখান থেকে চলে গিয়েছিলেন, কিন্তু নাগরাজের পুত্র সেখান থেকে হেঁটে সেই বটগাছের দিকে এলেন যার ওপরে সেই বৃদ্ধ লোকটি বসেছিলেন। এটা দেখে সেই বৃদ্ধ লোকটি ভাবতে লাগলেন, এ তো আমার দিকেই আসছে, মনে হয় এখনই আমাকে জীবিত ছাড়বে না, কারণে জানতে পেরে গেছে যে আমি এই গাছের উপরে বসে আছি। এটা ভেবে সেই বৃদ্ধ ব্যক্তি ভয় পেয়ে গেলেন। কিন্তু সেই নাগ বটগাছের মূলে বসে কিছুক্ষণ কাঁদতে লাগলেন এবং নিজের রানী বৈজয়ন্তীকে মনে করতে লাগলেন। এইসব কথা সেই বৃদ্ধ লোকটি শুনছিলেন। নাগ কিছুক্ষণ কাঁদার পর হায় বৈজয়ন্তী, হায় বৈজয়ন্তী বলার পর সেখান থেকে চলে গেলেন। ধীরে ধীরে সকাল হতে লাগল। সকাল হওয়ার পর সেই বৃদ্ধ লোকটি গাছ থেকে নিচে নামলেন এবং আবার নিজের নগরে ফিরে গেলেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন যে আমি খুব গরিব মানুষ এবং রানী বৈজয়ন্তী রোজ নতুন নতুন গল্প শুনতে থাকেন, তাহলে কেন না গিয়ে এই কথাটি মহারানী বৈজয়ন্তীকে শোনানো যাক। এর বদলে মহারানী আমাকে অনেক ধন দেবেন এবং আমি ধনবান হয়ে যাব।
এমন ভাবনা করে সেই বৃদ্ধ লোকটি সেই জায়গায় চলে এলেন যেখানে রানী বৈজয়ন্তী রোজ গল্প শুনতেন। সেখানে একের চেয়ে এক বড় বিদ্বান রানীকে গল্প শোনাচ্ছিলেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর সেই বৃদ্ধ লোকটির পালা এলো গল্প শোনানোর। তিনি রানী বৈজয়ন্তীকে বললেন, রানীজি, আজ আমি একটি খুবই অদ্ভুত দৃশ্য দেখেছি। আজ রাতে যখন আমি জঙ্গল দিয়ে যাচ্ছিলাম, তখন রাত হওয়ার কারণে আমি সেই জঙ্গলে আটকে গেছিলাম এবং আমি একটি গাছের উপরে উঠে বসে পড়েছিলাম। আমি সকাল হওয়ার অপেক্ষা করতে লাগলাম। কিছু সময় পর আমি দেখলাম যে সেখানে একটি নাগরাজের দরবার বসেছিল। তাদের সবার অর্ধেক শরীর মানুষের এবং অর্ধেক শরীর নাগের। এমন অদ্ভুত প্রাণী সেই দরবারে এসেছিল যে আমি তাদের দেখেই রইলাম।
কিন্তু আমি সেই বটগাছের ওপর লেপ্টে তাদের কথা শুনতে রইলাম। যখন দরবার শেষ হল, তখন সেখান থেকে নাগদের রাজার এক পুত্র একটি দিব্য রথে করে সেই বটগাছের দিকে এলেন যেখানে আমি বসেছিলাম। তিনি সেই রথ থেকে নামলেন এবং বটগাছের নিচে বসে কিছুক্ষণ হায় বৈজয়ন্তী, হায় বৈজয়ন্তী বলে কাঁদতে থাকলেন। তারপর তিনি সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। এখন যখন এই কথা রাজকুমারী বৈজয়ন্তী শুনলেন, তখন তিনি সেই বৃদ্ধ লোকটিকে বলতে লাগলেন, বাবা, আমি তোমাকে এত ধন দেব যে তোমার অনেক প্রজন্ম বসে বসে খেতে পারবে, কিন্তু তুমি আমাকে সেই জায়গায় নিয়ে চলো যেখানে তুমি সেই রাজকুমারকে কাঁদতে দেখেছিলে। এটা শুনে বৃদ্ধ লোকটি ভয় পেয়ে গেলেন এবং বললেন, রাজকুমারী, এখন আমি সেখানে যাব না, সেখানে যেতে আমার খুব ভয় লাগছে। তখন রাজকুমারী বললেন, বাবা, তুমি চিন্তা করো না, আমিও তোমার সাথে সেখানে যাব। এই বলে রানী বৈজয়ন্তী একটি সোনার মোহরে ভরা থলি সেই বৃদ্ধ লোকটিকে দিলেন এবং বললেন, আমি তোমাকে আরও সোনার মোহর দেব, তুমি আমাকে সেই জায়গায় পৌঁছে দাও। বৃদ্ধ লোকটি রানী দ্বারা দেওয়া সোনার মোহর দেখে খুশি হয়ে গেলেন। তিনি রাজকুমারী বৈজয়ন্তীকে নিয়ে সেই জঙ্গলের দিকে চললেন এবং সেই জায়গায় পৌঁছে বললেন, রাজকুমারীজি, আমি এই বটগাছের ওপর বসে সবকিছু দেখেছিলাম। রাজকুমারী বললেন, বাবা, আমিও আজ সেই দৃশ্য নিজের চোখে দেখতে চাই। এইভাবে সেই বৃদ্ধ লোকটি এবং রানী বৈজয়ন্তী সেই গাছের ওপরে উঠে বসে পড়লেন। তারা অপেক্ষা করতে লাগলেন যে সেখানে দরবার বসবে, কিন্তু অপেক্ষা করতে করতে পুরো রাত কেটে গেল, কিন্তু সেখানে কেউ এলো না। সেই দিন না তো কোনো দরবার বসল, না কোনো না গেল। এখন তো বৈজয়ন্তী সেই বৃদ্ধ লোকটির উপর রেগে গেলেন এবং বললেন, বাবা, তুমি মিথ্যে বলেছ এবং এর জন্য আমি তোমাকে কড়া থেকে কড়া শাস্তি দিতে পারি। সেই বৃদ্ধ লোকটি বলতে লাগলেন, না রানীজি, আমি কোনো মিথ্যে বলিনি, আমি যা নিজের চোখে দেখেছিলাম সেটাই আপনাকে বলেছিলাম। রানী বললেন, তাহলে আজ কি হল? বৃদ্ধ ব্যক্তি বললেন, এটা আমি জানি না যে তারা আজ কেন এলো না।
রানী বৈজয়ন্তী হতাশ হয়ে নিজের মহলে ফিরে এলেন। এদিকে সেই বৃদ্ধ লোকটি মনে মনে বিরক্ত থাকতে লাগলেন যে আমি রানীর সামনে মিথ্যে প্রমাণিত হলাম। সেই বৃদ্ধ লোকটি ভাবতে লাগলেন যে সেদিন কোন তারিখ ছিল যেদিন সেই জঙ্গলে দরবার বসেছিল। তিনি এই কথা জ্যোতিষীকে জিজ্ঞাসা করলেন। জ্যোতিষী জানালেন যে সেই দিন পূর্ণিমার তারিখ ছিল, চাঁদ সম্পূর্ণরূপে উদিত হয়েছিল এবং এমন সময়ে দেবতাদের সভা কিছু অঞ্চলে হয়ে থাকে, হতে পারে তুমি সেই সভাটি দেখে ফেলেছিলে। এখন তো বৃদ্ধ লোকটি ভাবতে লাগলেন যে পরের পূর্ণিমা আসবে, তখন আমি রানীকে নিয়ে সেখানে অবশ্যই যাব। রানীও সেই বৃদ্ধ লোকটিকে বলে দিলেন যে যদি তুমি আমাকে সেই দৃশ্যটি দেখাতে পারো তাহলে আমি তোমাকে খুব বড় পুরস্কার দেব। এদিকে ধীরে ধীরে সময় কাটল এবং যখন পরের পূর্ণিমার তারিখ এল তখন সেই বৃদ্ধ লোকটি মহলে পৌঁছালেন এবং রানীকে বললেন, রানী যে, আজ আপনি আমার সাথে সেই জঙ্গলে চলুন, আজ আমি আপনাকে সেই দৃশ্য দেখাব। রানী বৈজয়ন্তী এবং সেই বৃদ্ধ লোকটি দুজনেই জঙ্গলের দিকে চললেন। সেখানে পৌঁছে রানী বৈজয়ন্তী এবং সেই বৃদ্ধ লোকটি সেই বট গাছের উপর উঠে বসে পড়লেন। যখন রাত বারোটা বাজার সময় কাছাকাছি এলো তখন সেখানে একজন ঝাড়ুদার এলো, সে ঝাড়ু দিল। জল ছিটানোর লোক এলো, সে জল ছিটিয়ে দিল। তারপর কিছুক্ষণ পর দরবার বসতে লাগল। ধীরে ধীরে সেখানে নাগ লোকেরা আসতে লাগলেন। সেই নাগদের অর্ধেক শরীর মানুষের ছিল এবং অর্ধেক শরীর নাগের ছিল। বৃদ্ধ লোকটি আস্তে করে বললেন, রানীজি, এখন আপনি মনোযোগ দিয়ে দেখুন, এটাই আমি সেই দিন দেখেছিলাম। রানী বৈজয়ন্তী সেই দৃশ্যটি খুব মনোযোগ দিয়ে দেখছিলেন। কিছু সময় পর রানীর স্বামীও চলে এলেন, যিনি সেই নাগরাজার পুত্র ছিলেন। তার অর্ধেক শরীর সাপের ছিল এবং অর্ধেক শরীর মানুষের। রানী তাকে দেখে চিনতে পারলেন এবং বলতে লাগলেন, ইনি আমার স্বামী। রানী ভাবতে লাগলেন, এখন আমি একে কিভাবে পেতে পারি, এ কিভাবে আমার হতে পারে? অন্যদিকে বৃদ্ধ লোকটি ভয় পাচ্ছিলেন, তাই বৃদ্ধ লোকটি রাজকুমারীকে বললেন, রাজকুমারী, আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন। তিন চার ঘন্টা ধরে সেই সভা চলতে লাগল। যখন সভা সমাপ্তির সময় হল তখন সব নাগ সেখান থেকে চলে গেলেন। রাজকুমারও সেই বটগাছের কাছে এসে বসে কাঁদতে লাগলেন। তাকে দেখে রানী বৈজয়ন্তী ভয় পেয়ে গেলেন, কারণ তার অর্ধেক শরীর সাপের ছিল এবং অর্ধেক শরীর মানুষের। মুখটি তো তার রাজকুমারেরই ছিল। নিজের স্বামীকে কাঁদতে দেখে রাজকুমারী নিজেকে আটকাতে পারলেন না। রাজকুমারী বৈজয়ন্তী গাছ থেকে নিচে নেমে তার কাছে এলেন এবং তার হাত ধরলেন। হঠাৎ রানী বৈজয়ন্তীকে সামনে দাঁড়িয়ে দেখে রাজকুমার একদম চমকে গেলেন এবং বলতে লাগলেন, রানী, তুমি এখানে কিভাবে?
রানী বলতে লাগলেন, মহারাজ, আমি আপনাকে খোঁজার জন্য কি কি করিনি, কিন্তু এখন আমি আপনাকে কোথাও যেতে দেব না। এটা শুনে রাজকুমার বলতে লাগলেন, না রানী, এখন তো অনেক সময় হয়ে গেছে, এখন তুমি আমাকে পেতে পারবে না। এখানে যে সভা হয় সেটা আমার বিয়ে নিয়েই হয়। আমার বাবা এই সভায় আমার বিয়ের প্রস্তাব রেখে দিয়েছেন এবং যখন তৃতীয় সভা হবে তখন সেই সভায় আমার বিয়ে ঠিক হয়ে যাবে। যখন আমার বিয়ে ঠিক হয়ে যাবে তখন বলো আমি তোমার সাথে কিভাবে থাকতে পারবো? আমাকে তো সেই স্ত্রীর সাথে থাকতে হবে। তুমি তো আমাকে ত্যাগ করেছিলে। আমি সেই দিন তোমাকে বারবার বুঝিয়েছিলাম যে আমাকে আমার বংশ সম্পর্কে জিজ্ঞাসা করো না। রাজকুমারের কথা শুনে রানী বৈজয়ন্তী কাঁদতে লাগলেন এবং বারবার নিজের কাজের জন্য রাজকুমারের কাছে ক্ষমা চাইতে লাগলেন।
রাজকুমার বললেন, রাজকুমারী, কাঁদার সময় নেই, আমি তোমাকে একটি উপায় বলছি, যদি তুমি সেই উপায়টি করো তাহলে হয়তো আমি তোমার হতে পারি। রানী বৈজয়ন্তী বললেন, আপনি আমাকে যে উপায়টি বলবেন সেই উপায়ই আমি করব, কিন্তু আপনাকে আমার সাথে থাকতে হবে। রাজকুমার বললেন, রানী, এখন আমার যাবার সময় হয়ে গেছে, আমাকে আমার বাবার দরবারে পৌঁছতে হবে, কিন্তু পরের পূর্ণিমার দিনে তোমাকে এইভাবেই এখানে এসে বসতে হবে এবং যখন এখানে সভা বসতে শুরু করবে তখন খেয়াল রেখো যে তুমি চুপচাপ মহারাজের যে সিংহাসন আছে তার নিচে গিয়ে লুকিয়ে পড়বে এবং যখন আমার বিয়ের কথা চলবে তখন তুমি সেই সিংহাসনের পেছন থেকে বেরিয়ে মহারাজের সামনে গিয়ে বাড়িয়ে পড়বে। তারপর তুমি আমাকে মহারাজের কাছে চেয়ে নেবে, যদি মহারাজ হ্যাঁ বলে দেন তাহলে আমি তোমার হয়ে যাব। এই বলে সেই নাগ সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। এদিকে রানী বৈজয়ন্তী এবং সেই বৃদ্ধ লোকটি নিজেদের নগরে ফিরে এলেন। রানী এই ভেবে দুঃখী থাকতে লাগলেন যে জানি না আমি রাজকুমারকে পেতে পারব কি না। এদিকে রাজা চিত্রসেনও পুত্রের শোকে দিনরাত দুঃখী থাকতেন। ধীরে ধীরে সময় কাটতে লাগল। এদিকে রানী ভাবছিলেন যে এখন যাই হয়ে যাক না কেন, পরের পূর্ণিমার দিনে আমি আমার স্বামীকে পেয়েই ফিরব। এটা ভেবে এখন রানী গল্প শোনাও বন্ধ করে দিলেন। ধীরে ধীরে সময় কাটল। যখন তৃতীয় পূর্ণিমা এলো তখন রানী মনে মনে ভাবতে লাগলেন যে আজ যাই হয়ে যাক না কেন আমি আমার স্বামীকে নিয়েই ফিরব। রানী সেই বৃদ্ধ লোকটিকে নিয়ে সেই বটগাছের কাছে পৌঁছে গেলেন। এখন তো দুজনেই সেই বটগাছের কাছে লুকিয়ে বসে পড়লেন এবং তারা সভা বসার অপেক্ষা করতে লাগলেন। এদিকে রাত বারোটা বাজতেই দরবার বসার প্রস্তুতি শুরু হয়ে গেল। রাজার সিংহাসন পাতা হল। রানী দ্রুত সেই সিংহাসনের পেছনে লুকিয়ে পড়লেন। খুবই বিশাল শরীরবালা নাগরা সেখানে এসে বসতে লাগলেন। কিছুক্ষণ পর রাজকুমারের বাবা, যিনি নাগদের রাজা ছিলেন, তিনিও সেখানে চলে এলেন। রাজকুমারও সেখানেই এসে বসে পড়লেন। দরবার শুরু হল। এখন তো সেখানে বসে তারা নিজেদের মধ্যে আলোচনা করতে লাগলেন। কিছু সময় পর রাজকুমারের বিয়ের আলোচনা শুরু হয়ে গেল।
যখন রাজকুমারের বিয়ের কথা চলছিল, তখন রাজকুমারী বৈজয়ন্তী সুযোগ পেয়ে গেলেন। তিনি সিংহাসনের পেছন থেকে বেরিয়ে রাজার সামনে হাত জোড় করে দাঁড়িয়ে পড়লেন। হঠাৎ একজন নারীকে সেখানে আসতে দেখে পুরো সভা চমকে উঠল। তখনই নাগদের রাজা বললেন, তুমি কে এবং এই নির্জন জঙ্গলে রাতের সময়ে কেন এসেছ? তোমার কি মৃত্যুর একটুও ভয় নেই? জানো যে আমরা সবাই নাগলোক এবং নাগ কত বিষাক্ত হয়, এরা তোমাকে ছাড়বে না। এই কথা শুনে বৈজয়ন্তী বলতে লাগলেন, মহারাজ, আমার কিসের ভয়? আমি তো আপনার পুত্রবধূ, আপনার ছেলে আমার স্বামী। যদি বিশ্বাস না হয় তাহলে তাকে জিজ্ঞাসা করে দেখুন, এদের সাথেই আমার বিয়ে হয়েছিল যখন প্রথমে এদের পুরো শরীর মানুষের ছিল। বৈজয়ন্তীর কথা শুনে নাগরাজ তার পুত্রকে ধমক দিলেন, আমাদের প্রথার বিরুদ্ধে গিয়ে পৃথিবীলোকে বিয়ে করেছ এবং তারপর তুমি এই নারীকে ছেড়ে আমাদের কাছে ফিরে এসেছ। তুমি এই অপরাধ করেছ। এখন আমি তোমাকে অভিশাপ দিচ্ছি যে যতক্ষণ এই নারী জীবিত থাকবে ততক্ষণ তুমি পৃথিবী লোকে থেকে এর সাথে থাকবে, একে ছেড়ে যেতে পারবে না। একে নিজের স্ত্রী হিসেবে রাখতে হবে এবং যে রাজার তুমি পুত্র হয়েছিলে সেই রাজার রাজ্য তোমাকে পরিচালনা করতে হবে, সেই রাজার সেবা করতে হবে। যতক্ষণ সেখানকার কার্যকাল শেষ না হচ্ছে ততক্ষণ তুমি আমাদের কাছে নাগলোকে ফিরে আসতে পারবে না। নাগরাজ বৈজয়ন্তীকে তার স্বামী ফিরিয়ে দিলেন। রাজকুমার এখন তার আগের রূপে ফিরে এলেন। তারপর রানী বৈজয়ন্তী এবং রাজকুমার নাগরাজের কাছে আশীর্বাদ নিলেন এবং বিদায় নিয়ে আবার নিজেদের নগরে ফিরে এলেন। সেখানে পৌঁছে তারা দেখলেন যে পুত্রশোকে কাতর হয়ে মহারাজের অবস্থা খুব খারাপ ছিল। মহারাজের কাছে যখন তার পুত্র পৌঁছালেন তখন মহারাজ তাকে দেখে খুব খুশি হলেন এবং তার সমস্ত কষ্ট এবং বেদনা দূর হয়ে গেল। পুরো মহলে আনন্দ করা হলো। রাজা সাহেব পুরো নগরে এই খবর পাঠিয়ে দিলেন যে আমাদের রাজকুমার ফিরে এসেছে। এটা শুনে পুরো নগরে আনন্দের সাথে উৎসব করা হলো। রাজা চিত্রসেন এবং মহারানী নিজেদের পুত্রকে ফিরে পেয়ে খুব খুশি ছিলেন। এইভাবে রানী বৈজয়ন্তী তার হারানো স্বামীকে ফিরে পেলেন এবং খুব ভালোবাসার সাথে নিজের স্বামীর সাথে থাকতে লাগলেন। বন্ধুরা, আমি পুরোপুরি নিশ্চিত যে আপনাদের এই গল্পটি খুব পছন্দ হয়েছে। এমন আরও আকর্ষণীয় গল্প দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করুন, ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং আপনাদের সুন্দর মন্তব্যের মাধ্যমে আপনাদের প্রতিক্রিয়া অবশ্যই জানান।